তার প্রশ্নগুলো কিন্তু এমন হয়, এটা কি? এটা হচ্ছে শসা কিংবা এটা গাজর, এইভাবে কিন্তু প্রশ্ন করা হয়। তো একটা পর্যায়ে গিয়ে তখন তাদেরকে জিজ্ঞেস করা হয় যে আপনার মাসে ইনকাম কত হয় বা কত লক্ষ টাকা আপনি ইনকাম করেন। উপস্থাপিকা তমা রশিদের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। তার উপস্থাপিত একটি অনলাইন টকশোতে অশ্লীল ও কুরুচিপূর্ণ ভাষা ব্যবহারের অভিযোগে এই অনুষ্ঠানটি ইউটিউব চ্যানেলে ফ্ল্যাশ টকবিডিতে প্রচারিত হয়, যেখানে তিনি বিভিন্ন টিকটকার ও বিনোদন জগতের ব্যক্তিদের সঙ্গে আলোচনা করেন। সেখানে ব্যবহার করা যে ভাষা বাংলাদেশের সামাজিক, পারিবারিক এবং ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী বলে অভিযোগ উঠেছে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী তিনি এই অভিযোগ করেন। তমা রশিদ অতিরিক্ত ভিউজের আশায় অশ্লীল ও যে শব্দচয়নের মাধ্যমে অনুষ্ঠান পরিচালনা করেছেন তা সামাজিকভাবে অবক্ষয় সৃষ্টি করেছে। নোটিশে তমা রশিদকে ভবিষ্যতে এই ধরনের কন্টেন্ট তৈরি থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া পূর্বে প্রকাশিত অশ্লীল ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যম থেকে সরিয়ে নেওয়ার জন্য বলা হয়েছে। এই নির্দেশনা লঙ্ঘন করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে উল্লেখ করেছেন। এই ঘটনাটি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে এবং অনেকেই বাংলাদেশের সাংস্কৃতিক মূল্যবোধ রক্ষার কঠোর কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আসলে এইভাবে নিত্য নতুন যে কন্টেন্ট ক্রিয়েটরগুলো আছেন, দেখুন আপনারা ভালো কন্টেন্ট তৈরি করেন, দর্শক আপনাদেরকে অ্যাকসেপ্ট করবে, আপনাদের ভিডিওগুলো দেখবে, সেখান থেকে শিক্ষা নেবে। কিন্তু আপনারা এমন কিছু কন্টেন্ট তৈরি করেন যেটা থেকে শিক্ষা নেবে দূরের কথা, তাদের দেখতেই অনেকেই স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন না, কিংবা তারা নিজেদের কাছে লজ্জা মনে করেন যে আসলে এই ভিডিওটা কেন তারা দেখছেন, কেনই বা তাদের সামনে এই ভিডিওটি আসতেছিল। তো এই সমস্ত ভিডিও থেকে আমরা সবসময় চেষ্টা করব দূরে থাকার। আর আপনারা একজন উপস্থাপিকা, আপনাদের মূল্য অনেক বেশি। দেখুন, আপনাদেরকে সবাই সম্মান করে, কিন্তু সেই জায়গা থেকে আপনাকে একটা টপিকস দেওয়া হবে, আপনি সেই টপিকস নিয়ে আলোচনা করবেন। সেই জায়গায় আপনি দেখবেন যে এক এক করে করতেছেন করতেছেন করতেছেন, একটা সময় গিয়ে আপনার এই সম্মানটা অনেক দূর চলে যাবে। ভালো কাজ করার মাধ্যমে কিন্তু আপনি সেই সম্মানটা অর্জন করেছেন। আজকের এই দিনে এসে দেখা যাচ্ছে যে আপনার এই ছোট ছোট এই ভিডিওর কারণে অনেক বেশি ভিউজের আশায় আপনি যে সমস্ত কন্টেন্টগুলো তৈরি করেছেন, এই কন্টেন্টগুলো আজকের এই দিনে আপনার পুরো ক্যারিয়ারটাকে কেমন একটা বাধা করে রেখেছে, দেখেছেন? তো আসুন আমরা সব কিছু ভুলে গিয়ে নতুনভাবে নতুন কিছু আশা করি, আর আপনাদের কাছ থেকে দর্শকও যেন নতুনভাবে নতুনভাবে কোনো কিছু আশা করে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো একটা পর্যায়ে গিয়ে তখন তাদেরকে জিজ্ঞেস করা হয় যে আপনার মাসে ইনকাম কত হয় বা কত লক্ষ টাকা আপনি ইনকাম করেন।